আসসালামু আলাইকুম। সৌদি আরবে একদিনে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সৌদি আরবে একদিনে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। চলতি বছরে এখন পর্যন্ত দেশটিতে দুইশো তিরিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে রবিবার তিন আগস্ট দুবাই থেকে এএফপি এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে, উপসাগরীয় দেশটিতে মৃত্যুদণ্ড কার্যকরের হার বৃদ্ধির মধ্যেই বিশেষ করে মাদকের মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। সৌদি প্রেস এজেন্সি এসপিএ এক প্রতিবেদনে জানিয়েছে, শনিবার দুই আগস্ট নাজরানে সোমালিয়ার চারজন এবং ইথিওপিয়ান তিনজন নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সৌদি আরবে গাঁজা পাচারের দায়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এছাড়া নিজ মাকে হত্যার অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় সৌদি আরবের এক যুবকের। সৌদি আরব চলতি বছরে এখন পর্যন্ত দুইশো তিরিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। তাদের মধ্যে একশো চুয়ান্ন জনের মৃত্যুদণ্ড কার্যকর করে মাদক সংক্রান্ত মামলায়। দুই হাজার চব্বিশ সালে দেশটিতে তিনশো আটত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। এই বছর মৃত্যুদণ্ড কার্যকরের যে হার, তাতে গত বছর গত বছরের রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। মৃত্যুদণ্ড কার্যকরের হার বৃদ্ধির সঙ্গে দুই হাজার তেইশ সালে শুরু হওয়া মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সূত্রপত্র দেখছে যোগসূত্র দেখছেন বিশ্লেষকরা। ওই সময় গ্রেপ্তার অনেকের বিচার শেষে এখন মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। মাদকের মামলায় প্রায় তিন বছর ধরে মৃত্যুদণ্ড কার্যকর বন্ধ রাখার পর সৌদি আরব দুই হাজার বাইশ সালের শেষের দিকে আবারও চালু তা চালু করে। দুই হাজার বাইশ সালে মাদকের মামলায় উনিশ জনের মৃত্যুদণ্ড কার্যকরের পরের বছর দুই হাজার তেইশ সালে মৃত্যুদণ্ডের কার্যকর হয়। এরপর দুই হাজার চব্বিশ সালে সেই সংখ্যা দাঁড়ায় একশো সতেরো জনে। অধিকার কর্মীরা বলছেন, মৃত্যুদণ্ড কার্যকরের এই ঊর্ধ্ব হার দেশটির মুক্ত ও সহনশীল সমাজ হওয়ার প্রচেষ্টাকে ম্লান করে দেয়। এটি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন দুই হাজার তেইশ সংস্কার এজেন্ডার সঙ্গেও সাংঘর্ষিক। তবে সৌদি কর্তৃপক্ষের দাবি, জনগণের মধ্যে শৃঙ্খলা বজায় রাখার স্বার্থেই মৃত্যুদণ্ড কার্যকর করার প্রয়োজন রয়েছে। দোষী সাব্যস্তদের আপিলের সুযোগ আপিলের সকল সুযোগ দেওয়ার পরেই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন।